বর সেজে জোর করে বিয়ে করতে গেল নদীকে বিষ্ণুদেব। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই গীতা স্বস্তিককে বলে, আমি আমার সন্তানের সুস্থভাবে জন্ম দেব আর আমি এই কেসটাও জিতবো আর আমি সমস্ত কিছু ঠিকঠাক করবো স্বস্তিকবাবু। স্বস্তিক বলে, তাহলে সম্পর্কটা তো পিছিয়ে যাচ্ছে গীতা। গীতা বলে, সম্পর্ক কোনো কিছু হবে না স্বস্তিকবাবু, আমি তো আপনার হাত ছাড়িনি। তখনই স্বস্তিক বলে, গীতা, এই হাত তুমি ছেড়ো না, ওই বিষ্ণুদেব বলেছে আমি যদি তোমার হাত ছেড়ে ফেলি তাহলে ও তোমার হাত শক্ত করে ধরে নেবে। আমি তোমাকে বড্ড ভালোবাসি গীতা, তুমি দয়া করে আমাকে ভুলে যেও না। গীতা বলে, স্বস্তিকবাবু আপনি এমন কথা বলবেন না, আমি আপনাকে কথা দিচ্ছি সমস্ত কিছু মিটমাট করে আমি আপনার কাছে আবার ফিরে যাব। আর এই বলে ফোনটা কেটে দেয়। অন্যদিকে তো ভজন মিত্তি বর বেশে চলে আসে নদীদের বাড়িতে আর ভজন মিত্তিকে বরণ করা শুরু করে দেয়। ভজন মিত্তির সাথে আসে মৈত্রী এবং মৈত্রীর সাথে আসে নানটা গুন্ডা। আর এদিকে সবাই তো বরযাত্রী বাড়িতে ঢুকে যায়। আর তারপরেই নদীর বাবা বলে, আচ্ছা আপনার কোনো অসুবিধা হয়নি তো আসতে? তখনই ভজন বলে, না না, আমার কোনো অসুবিধা হয়নি, তাড়াতাড়ি বিয়েটা সেরে ফেলুন। তখনই নদীর ঠামি বলে, এই তো বিয়ে লগ্ন লাগলো সবে, এখনই তাড়াতাড়ি বিয়ে, এত কিসের তাড়াতাড়ি তোমার? ভজন বলে, আমার একটু তাড়া আছে। তখনই মৈত্রী বলে, হ্যাঁ হ্যাঁ, আরে বুঝতে তো পারছেন এত সকল মিডিয়ার লোক এখানে দাঁড়িয়ে আছে, তাই একটু তাড়াতাড়ি করলে ভালো হয়। তখনই নদীর ঠামি বলে, ঠিক আছে। আর তখনই বলে, আচ্ছা কী ব্যাপার, তুমি এখানে কেন? তুমি বরের কে হও যে তুমি এখানে এসেছো? তখনই মৈত্রী বলে, আরে বরের সাথে আমার একটা সম্পর্ক আছে আর সেই সম্পর্ক খাতিরেই তো আমি বরযাত্রী এসেছি, তাই না? আপনি তাড়াতাড়ি বিয়েটা শুরু করুন। তারপরেই তো পুরোহিত মশাই বলে যে ঠিক আছে, বর চলে আসুক আর কনেকেও ডেকে আনুক, বিয়ে এক্ষুনি শুরু হবে। ভজন মিত্র তো ভীষণভাবে খুশি হয়ে যায়। অন্যদিকে নদীকে সাজানো হয়ে যায় আর সেই মেয়েগুলো সেখান থেকে চলে যায় বর এসেছে করে। তারপরেই সেখানে চলে আসে বিষ্ণুদেব। বিষ্ণুদেব বর বেশে মালা পরে, ধুতি পাঞ্জাবি পরে, হাতায় টোপর নিয়ে হাজির হয় নদীর কাছে। নদী বলে, বিষ্ণু তুমি? বিষ্ণু বলে, হ্যাঁ আমি নদী, আমি তোমাকে বিয়ে করব। কালকে আজ তো তোমার সাথে আমার গায়ে হলুদও হয়েছিল আর বিয়েটাও আজও হবে। নদী তো চুপ করে থাকে, নদী কিছু বলতে চায় না। বিষ্ণু বলে, আমি তোমাকে বিয়ে করব আর আজই বিয়ে করব। তখনই নদী বলে, কিন্তু তুমি তো আমাকে ভালোবাসো না বিষ্ণু। তখন বিষ্ণু বলে যে কিন্তু তুমি আমাকে ভালোবাসো নদী, তুমি সকলকে জোর করে বলতে পারবে যে তুমি আমাকে ভালোবাসো? নদী বলে, হ্যাঁ আমি বলতে পারবো, আমি বলতে পারবো তোমাকে ভালোবাসি। বিষ্ণু বলে, তাহলে আবার কেন একজন গুটি গুটি মেয়ে হয়ে আর একটা গুটি গুটি ছেলের কাছে তুমি চলে যাচ্ছ বিয়ে করতে? তুমি আমাকে ছেড়ে, এতদিনের সাথে তোমার আমার সম্পর্ক তুমি ভুলে যেতে পারো না। নদী বলে, কিন্তু তুমি তো ভুলে যাচ্ছ, আমি তো কোনো কিছু ভুলিনি, তুমি তো আমাকে ভালোবাসো না, তুমি ভালোবাসো ওই গীতাকে। তখন সেই মুহূর্তে সেই লোক চলে আসে আর বলে, নদী তুই তোকে চল এবারে বিয়ের মণ্ডপে যেতে হবে। আর বিয়ের মণ্ডপে যখন নদী উঠতে যাবে তখনই বিষ্ণু হাতটা ধরে আর টানতে টানতে বিয়ের মণ্ডপে নিয়ে চলে যায়। বিয়ের মণ্ডপে নিয়ে গিয়ে বিষ্ণুদেবকে দেখে সবাই তো চমকে ওঠে। বিষ্ণুদেব বলে, সবাই শুনুন, এই নদীকে আজকে আমি বিয়ে করব। নদী আমাকে ভালোবাসে আর আমার সাথে নদীর বিয়েটা হবে। তারপরেই তো বিয়ের মণ্ডপে গিয়ে সেখানে যজ্ঞতে ঘি ঢেলে পড়ে যজ্ঞের আগুনটা জ্বেলে দেয়। আর তারপরেই কিন্তু সাত পাকে ঘুরতে থাকে নদীকে নিয়ে। মিডিয়ার লোক সবাই মিলে ফটো তুলতে থাকে আর মৈত্রী তো হাসতে থাকে আর বলে, যা হচ্ছে হোক, বিয়ে নিয়ে আমার কোনো সম্পর্ক নেই, আমার শুধু বিয়ের মণ্ডপে গীতা হাজির হলে শুধু গীতাকে নিয়ে আমার সম্পর্ক। তারপরে ভজন মিত্তি মারতে যায় বিষ্ণুদেবকে, কিন্তু বিষ্ণুদেব কোনো কথা না শুনে ধাক্কা দিয়ে দেয় ভজন মিত্তিকে আর বলে, নদী আমাকে ভালোবাসে আর নদীকে আমি বিয়ে করব। আর তারপরেই তো যখন সিঁদুর দিতে যাবে ঠিক সেই মুহূর্তেই গীতা এসে বলে, দাঁড়ান, আপনি এমনটা করতে পারেন না, নদীর সাথে অন্য একজনের বিয়ে হওয়ার কথা আজকে, আর আপনি নদীকে জোর জবরদস্তি বিয়ে করছেন। বিষ্ণুদেব বলে, গীতা, আমি আপনার আর আমার যে একটা কুৎসিত সম্পর্ক সবাই রটাচ্ছে সেটা ঢাকা দিতেই কিন্তু আমি বিয়ে করছি নদীকে, আর এই বিয়ে আমি করব। গীতা বলে, না, আপনি এই বিয়ে করতে পারেন না, ওনাদের একটা মান সম্মান আছে। বিষ্ণুদেব বলে, ও আমাকে ভালোবাসে আর ওকে আমি বিয়ে করব, আর আপনার মান সম্মান বাঁচাতে ওকে তো আমি বিয়ে করবোই করব। আর এই বলে যখন সিঁদুরটা পরাতে যাবে নদীকে, ঠিক সেই মুহূর্তে নদী হাত ধরে বিষ্ণুদেবের আর হাত ধরে বলে, তুমি কি আমাকে ভালোবাসো? তুমি বলো, তুমি আমাকে ভালোবাসো? তখন বিষ্ণুদেব চুপ করে থাকে আর বলে, তুমি তো আমাকে ভালোবাসো। তখন নদী বলে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি তোমাকে ভালোবাসো না, তুমি ভালোবাসো গীতাকে। আর তখনই বিষ্ণুদেব কথা সরিয়ে জোর করে বিয়ে করতে যায় নদীকে। ঠিক সেই মুহূর্তে গীতা কষিয়ে থাপ্পড় মারে একটা বিষ্ণুদেবকে। বিষ্ণুদেব বলে, অ্যাডভোকেট গীতা এলএলবি। গীতা বলে, হ্যাঁ ঠিকই তো, আপনি তো উত্তর দিতে পারছেন না, ওই মেয়েটা আপনাকে ভালোবাসে, কিন্তু আপনি তো ওকে বলতে পারছেন না জোর গলায় যে ও তুমিও তাকে ভালোবাসো, তাহলে কেন জোর করে বিয়ে করতে যাচ্ছ তুমি? সারা জীবনে ব্যাপার, এটা কোনো ছেলে খেলা নয়, এই বিয়ে তুমি করবে না বিষ্ণুদেব। নদীও তো সেখান থেকে কান্নাকাটি করতে চলে যায়। আর গীতা সময় নদীর ঠাকুমাকে বলে যায়, দেখুন আপনার মেয়ে কিন্তু লগ্নভ্রষ্টা হয়ে যাবে আর যদি বিয়েটা না হয়, সেই জন্য আপনার নাতনির বিয়ের ব্যবস্থাটা করুন, ওর সারা জীবনের ব্যাপার একটা। আর তাছাড়া একটা কথাই আমি বলবো, আপনার মেয়ে নাতনির সাথে কিন্তু এই ভজন মিত্তির বিয়ে দেবেন না, ভজন মিত্তি একদম বাজে একজন ছেলে। আর আমি বুঝতে পারছি একটা বড় সড়ো চক্রান্ত চলছে, চক্রান্ত চলছে আমাকে নিয়ে, নদীকে নিয়ে, আপনাকে নিয়ে, একটা বড় সড়ো চক্রান্ত। আর সেই চক্রান্ত আমি প্রমাণ করে দেবো কোর্টে, কোর্টে সকলের কাছে প্রমাণ করে দেবো আমার সাথে বিষ্ণুর কোনো সম্পর্ক নেই, আর যে কারা যারা ষড়যন্ত্র করছে তাদেরকেও আমি প্রমাণ করে দেবো, কিন্তু আপনি শুধু ভজন মিত্তির সাথে বিয়েটা হতে দেবেন না। আর গীতা এই বলে সেখান থেকে চলে যায়। আর তারপরেই তো মৈত্রী আর নানটা গুন্ডাও গীতাকে ফলো করে, যাতে গীতাকে ফলো করে পাপ্পুর কাছে যেতে পারে। তারপরেই তো ভজন মিত্তি বলে, কি হলো, তাহলে বিয়েটা শুরু করুন। তখনই নদীর ঠাকুমা বলে, না, এই বিয়ে হবে না, এই বিয়ে হতে পারে না। ভজন মিত্তি বলে, তাহলে তারপরে আপনার নাতনি তো লগ্নভ্রষ্টা হয়ে যাবে। আর তখনই চুপ করে থাকে নদীর ঠাকুমা। তাহলে বন্ধুরা, তাহলে কি এবার ভজনকে সরিয়ে নদীর ঠাকুমাই ঠিক করবে যে বিষ্ণুর সাথে বিয়ে দেবে নদীর? আর তারপরেই নদীর ঠাকুমা বিষ্ণুকে ডেকে এনে আবারও নদীর সাথে বিয়ের মণ্ডপে নদীর আর বিষ্ণুদেবের বিয়ে দেবে। তোমাদের কি মনে হয়? আর এটা হলে কেমন লাগবে? তাছাড়া এমনটা দেখতে চলেছি এবং এতটা দেখতে চলেছি আমরা গীতা LLB সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং নতুন নতুন এপিসোড পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা LLB সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।